22 ক্যারেট স্বর্ণ একমাত্র আমরাই নিয়ে আসছি 4000 টাকা থেকে শুরু করে অনেক আইটেম ভাই, অনেক রাজকীয় মার্বেল গোল্ডের।
মার্বেলের
এটা যখন একটা ডাইনিং এ সেট আপ করবে ওই ডাইনিং এর সৌন্দর্য দ্বিগুণ করে ফেলবে। অনেক ওয়াশরুমে একটু লো বাজেটে চায়, ভালোর ভিতরে অনলি 30 টাকা, কিন্তু এই জালিটার প্রাইসই 350 টাকা। অনেকের একটু স্পেস কম থাকে, এটা ব্ল্যাকের ভিতরে যে সেলফ মিরর এগুলো থাকবে। এই ডিসপ্লের বাইরেও আমার কাছে অনেক শত শত মডেল আছে। আপনি যতই এটা রাফ ইউজ করেন ঘষবেন, এটার ভিতরে কিন্তু মার্বেল একই কালার বের হবে। পানি প্রেসারে জাস্ট পানিটা চলে যাবে।
পানির
শাওয়ার থেকে টিস্যু বক্স সোপকে সব এন্টিক কালার দিতে পারবেন।
অ্যান্টিক দিয়ে দিচ্ছে।
বাংলাদেশের যেই প্রান্তে যাক আমরা প্রোডাক্টটা ফ্রি ডেলিভারি করে দিই, জুমিং মিরর আর কি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি শ্রমিক গার্ডেনে, আর আমাদের সঙ্গে আছে মাসুদ ভাই। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, সামনে তো কোরবানির ঈদ, অফার টফার দেবেন নাকি কিছু?
ইনশাআল্লাহ, যেহেতু সামনে পবিত্র ঈদুল আজহা, তো ঈদুল আজহা উপলক্ষে আমরা একটা বিশেষ অফার দিচ্ছি। সেটা হচ্ছে আমাদের শোরুম থেকে ঈদের দিন পর্যন্ত এক পিস প্রোডাক্ট কিনলেও আমরা এক পিস প্রোডাক্ট ফ্রি ডেলিভারি করব অল ওভার সারা বাংলাদেশে। রাস্তাঘাটে ভাঙাচোরা সমস্ত রিস্ক আমাদের। অনেক প্রবাসী ভাই ও বোনেরা আছে যারা শখের একটা বাড়ি করে, যে একটা প্রোডাক্ট কিনবে, ঠিক আছে, তো অনেক সময় চিন্তিত থাকে যে আমার প্রোডাক্টটা আমি যে ক্রয় করবো ঠিকমতো আমার বাসায় পৌঁছাবে কিনা। আমাদের শোরুমের নাম হচ্ছে Ceramic Garden, আর আমাদের শোরুমটা হচ্ছে ঢাকাতে ক 39/2 Pragati Sarani Kuril Bishwa road, Jamuna future পার্কের ঠিক উল্টা পাশে আমাদের শোরুমটা। আমরা অনেক লাখ লাখ টাকা খরচ করে ইন্টেরিয়র করি।
হ্যাঁ,
ইন্টেরিয়র করার পরে ডাইনিং এ কিংবা একটা ওয়াশরুমে একটা ভালো বেসিন খুঁজে, আসলে সব জায়গায় সচরাচর এগুলো পাওয়া যায় না। ইউনিক প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আমরা কিছু প্রোডাক্ট কালেকশন করি আর কি। তো এই বেসিনটা দেখেন, এটা কিন্তু উপরে এটা সম্পূর্ণটাই কিন্তু ন্যাচারাল মার্বেল ভাইজান।
এটা একদম মার্বেলের।
হ্যাঁ, এটা সম্পূর্ণটা মার্বেল, যেটা হলো অক্ষয় জিনিস, একদম বিল্ডিং লাইফ গ্যারান্টি, কখনো নষ্ট হওয়ার কোনো চান্স নাই। আপনি যতই এটা রাফ ইউজ করেন ঘষবেন, এটার ভিতরে কিন্তু মার্বেল একই কালার বের হবে।
কেন?
আবার চাইলে এটার সাথেই দেখেন ম্যাচিং করে এটাও মার্বেল, এই কলটাও কিন্তু সেম মার্বেল।
ও, এই কলটাও মার্বেল,
এটার সাথে দেখেন এটা গরম ঠান্ডা দুই দিকে আপনারা ইউজ করতে পারবেন, এই মিরর ম্যাচিং। এবং এটার সাথে ভাই আরেকটু দেখেন, এখানে একটা পাল্লা পাবে, দুইটা ডয়ার পাবে কিন্তু এটার সাথে।
এটার সাথে হাইড্রোলিক।
হ্যাঁ, এবং এই একটা আছে, এটা দেখেন হোয়াইটের ভিতরে। এগুলো হচ্ছে সম্পূর্ণ আপনার যে স্পিড বোট তৈরি করে, তারপর মোটরসাইকেলের যে হেলমেট তৈরি করে যে ফাইবার গুলো আছে না, ওই ফাইবার দিয়ে এটা তৈরি, যেটা হচ্ছে আপনি 24 ঘন্টা পানির ভিতরে ভিজে রাখলে এগুলো কখনো নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সিংক এগুলো তো আসলে পানি লাগতে পারে।
হ্যাঁ, নষ্ট, হ্যাঁ পানি, এটা কাজই পানি, কিন্তু এটা 24 ঘন্টা পানির ভিতরে ভিজে রাখলে এটা নষ্ট হবে না। এটার উপরে কত সুন্দর করে রাজকীয় ভাবে একটা টপ বেসিন করা আছে। এটার সাথে এই যে এখানে একটা সেলফ আছে, এটা একটু দেখান। তারপর এটার সাথে দেখেন ম্যাচিং করে মিরর আছে, এবং চাইলে আমাদের কাছ থেকে এই বেসিনের কলগুলো আপনারা ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা,
এটা হলো একদম নিউ কালেকশন, সেটা আমি আপনাকে এখন দেখাচ্ছি, একটু দেখেন। এখানে দেখেন দুই পাশে কিন্তু দুইটা ক্যাবিনেটের পাল্লা দেখেন, এই যে দেখেন ভাই, আপনাদের কসমেটিক্স আইটেম প্রসাধনীগুলো আপনারা কিন্তু এখানে রেখে দিতে পারবেন, যেটার ভিতরে তেলা পোকা, কোনো পোকা টোকা যাওয়ার কোনো সুযোগ নেই। একটা পাল্লা, তারপর হচ্ছে যে দুইটা ড্রয়ার পাবেন, দুইটা, হ্যাঁ সম্পূর্ণ হাইড্রোলিক।
দুইটা ড্রয়ার, হাইড্রোলিক।
এইটার সাথে কিন্তু আপনি কলটা ম্যাচিং পাচ্ছেন, একদম সেট স্পার। গরম ঠান্ডা দুইটা আসবে, ডান দিকে করলে ঠান্ডা আসবে, আবার বাম দিকে করলে গরম আসবে, দুইটাই কিন্তু আসবে। এখান দিয়ে এই পানিটা আসবে। যে দেখেন, এটা যখন একটা ডাইনিং এ সেট আপ করবে, ওই ডাইনিং এর সৌন্দর্য দ্বিগুণ করে ফেলবে।
আমরা আছি সিরামিক গার্ডেনে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মাসুদ ভাই, আমাদের একটু ধারণা দিবেন সর্বনিম্ন ক্যাবিনেট বেসিং কত টাকায় পাবে?
জি ভাই, সর্বনিম্ন 12,500 টাকা থেকে শুরু করে আপনার 1.5 লাখ 2 লাখ টাকা পর্যন্ত ক্যাবিনেট বেশি। ভাড়াটিয়াদের জন্য দিবেন, একটু কম বাজেটে দিবেন, আপনি নিজে ইউজ করবেন, একটু ভালো কোয়ালিটি দিবেন, আমাদের কাছে সবই পাবেন। খুবই রাজকীয় একটা বেসিন ভাই এগুলো। এটা হচ্ছে আমার এখানে হট কেক বলতে বলে, একদম হট কেক।
Hot cake. আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার দেখেন অফ হোয়াইটের ভিতরে গোল্ডেন টেক্সচার খোদাই করে করা। তারপর এটা হাতলটা দেখেন, রাজকীয় একটা হাতল, ঠিক আছে। হ্যাঁ, তারপর এখানে দুইটা ড্রয়ার পাবেন, দুইটা ড্রয়ার, হ্যাঁ একটা পাল্লা।
রাজকীয় হাতল, দুইটা ড্রয়ার, একটা পাল্লা,
তারপরে এই যে উপরের টপটা হচ্ছে সম্পূর্ণ marble texture, natural marble texture.
marble টেক্সচারের।
আবার আমরা চাইলে এটার সাথে দেখেন রাজকীয় একটা বেসিন মিক্সচার, যেটাতে আপনি দেখেন এখন আমি উঠাইলাম না, এখন গরম ঠান্ডা দুইটা মিক্স হয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
লিভারটা ডান দিকে একটু প্রেস করবেন, এখানে ঠান্ডা পানি চলে আসবে। আবার যখন বাম দিকে প্রেস করবেন তখন হচ্ছে এখানে গরম পানিটা চলে আসবে। অনেকের একটু স্পেস কম থাকে, এটা ব্ল্যাকের ভিতরে যে সেলফ মিরর এগুলো থাকবে, ম্যাচিং করে আপনারা কলগুলো নিতে পারবেন। এগুলো একটু লো বাজেটের ভিতরে, হ্যাঁ হ্যাঁ এগুলো একটু, হ্যাঁ হ্যাঁ ভাড়াটিয়াদের যায়।
আচ্ছা, এগুলো হচ্ছে কম দাম, যারা হচ্ছে ভাড়াটিয়া বাসার জন্য নিতে চায়
যেমন এটার ক্ষেত্রে এটা যদি ধরেন দুইটা ড্রয়ের একটা পাল্লা, তো এটার প্রাইস হলো 14,500 টাকা, 14,500।
14,500।
হ্যাঁ, তারপরে যে একটা আছে এটা দেখতে পারেন, এটা হলো দেখেন মার্বেল, ন্যাচারাল মার্বেলের উপরে উপরে হচ্ছে টপ বসানো কল, এগুলো সিঙ্গেল, এগুলো কিন্তু শুধু ঠান্ডা পানি আসবে এখানে।
আচ্ছা, এগুলো শুধু ঠান্ডা আসবে। আচ্ছা, এগুলো সর্বনিম্ন কিরকম খরচ পড়বে?
হ্যাঁ, এগুলো ভাই 1000 থেকে শুরু করে 20,000 30,000 টাকাও কল আছে একটা। এই ডিসপ্লের বাইরেও আমার কাছে অনেক শত শত মডেল আছে। এখানে এই অ্যাক্সেসরিজ গুলো আমাদের একটু এক্সপেন্সিভ, একটু বা হেভি কোয়ালিটি, যেটা হচ্ছে একটু রাজকীয় টাইপের কোয়ালিটিটা ভালো। যেমন এখানে দেখেন ভাই, এই যে এগুলো হচ্ছে গ্লাস সেল, এই যে টাওয়াল রেল গুলো আছে দেখেন কত কোয়ালিটি ফুল, এগুলো কিন্তু প্রত্যেকটা হাই কোয়ালিটির প্রোডাক্ট এখানে।
আচ্ছা আচ্ছা, মানে যে যে কালারের নিতে চায় এই কালার গুলো থাকবে তো, গোল্ডেন কালারটা
হ্যাঁ অনেক এগুলো প্রত্যেকটা কালারে আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, অল ওভার সবকিছু অ্যান্টিক কালার সেট আপ করবো আমরা, A to Z shower থেকে টিস্যু বক্স সোপকে সব অ্যান্টিক কালার দিতে পারবো।
গ্যারান্টি দিয়ে দেন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অ্যান্টিক দিয়ে দিন,
রান্নাঘরে যে আমাদের মা বোনরা এত কষ্ট করে সারাদিন রান্না বান্না করে, কিচেন রুমটা অনেক গরম হয়ে থাকে, বাইরে এমনি 43 ডিগ্রি 45 ডিগ্রি তাপমাত্রা, রান্নাঘরে তো মাশাআল্লাহ 60 ডিগ্রি হয়ে যায়।
আরো বেশি, আরো বেশি
রান্নাঘরে তেল কাজটা গুলো, তারপর গরম হাওয়া, এগুলো কিন্তু সব আউটগোয়িং করে চলে যাবে, রান্নাঘরটা একটু ঠান্ডা রাখবে।
ঠান্ডা থাকবে। আচ্ছা
হ্যাঁ, আমাদের এই ফ্লোর ড্রেন গুলো আমি আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলতে পারবো, আপনার পাইপের মুখ থেকে একটা তেলা পোকা, একটা কেঁচো, গন্ধ কিছু উঠবে না। এটা সিস্টেমটা হলো জাস্ট পানিটা পড়বে, পানি প্রেসারে জাস্ট পানিটা চলে যাবে।
পানির প্রেসারে হচ্ছে ও খুলবে,
হ্যাঁ, এটা হলো অল টাইম আটকানো থাকবে, আপনার হচ্ছে ভিতর থেকে কোনো কিছু ওঠার সুযোগ নেই।
সুযোগ নেই।
ভ্যারাইটি কালার আছে। তারপরে এই যে একটা আছে দেখেন, এটা হচ্ছে আপনার 32 ইঞ্চি নেট। আমাদের অনেকে গার্ডেনের প্রয়োজন হয়, অনেকে ওয়াশরুমে বড় ড্রেন চান আপনারা। এটার জালি, এইটার প্রাইস হচ্ছে অনলি 30 টাকা।
30 টাকা থেকে শুরু,
হ্যাঁ হ্যাঁ, অনলি 30 টাকা। কিন্তু এই জালিটার প্রাইসই 350 টাকা।
মানে দেখতে একই কিন্তু মালের কোয়ালিটির জন্য।
এখন হ্যাঁ, কোয়ালিটি অনেক ব্যবধান। তারপরে যে আমাদের প্রত্যেকটা বেসিনের সাথে যে আমরা ওয়েজ গুলো দেই, প্রত্যেকটা কালারের সাথে দেখেন, আপনি এই কালার বেসিন নিলে এই কালারের সাথে আমরা ম্যাচিং করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আবার আপনি গোল্ডেন কালার চাইলে যে গোল্ডেন কালার গুলো আমরা ম্যাচিং করে দিচ্ছি। আবার রোজ গোল্ড চাইলে রোজ গোল্ড কালার গুলো আমরা ম্যাচিং করে দিচ্ছি। মিরর বক্স, হ্যাঁ, এগুলোর ভিতরে আপনারা A to Z সবকিছু রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মিরর বক্স,
এটার ভিতরে কালার আছে, black colour, golden colour, silver colour, A to Z আছে। যে এখানে বেসিন গুলো আমার দর্শক বন্ধুদেরকে একটু দেখান। হ্যাঁ, ড্রাম বেসিন গুলো দেখেন।
ড্রাম বেসিন গুলা।
অনেক ওয়াশরুমে একটু লো বাজেটে চায়, ভালোর ভিতরে, তাদেরকে এই যে এগুলো দেখেন ভাই, এই যে আসেন আমার দর্শক বন্ধুদেরকে দেখিয়ে দেন। এই যে এগুলো, এই যে একটা বেসিন আছে, এগুলো পাথর বেসিনের রাজকীয়।
এটা তো ভাই পুরা পাথর, রাজকীয়
হ্যাঁ, রাজকীয়। আপনি দেখেন এখানে এখানে দুই স্টেপে কিন্তু টপ বেসিন গুলো, প্লাস ওই সাইড দিয়েও আছে, আমি আরো দেখিয়ে দিচ্ছি, আসেন।
টপ বেসিন আছে।
হ্যাঁ হ্যাঁ, 100% প্রত্যেকটা কালার গ্যারান্টি।
গোল্ড কালারটা থাকবে তো?
ওই যে ওই পাশে আরো গোল্ডেন আছে দেখেন।
আচ্ছা, কালারের গ্যারান্টি। যারা হচ্ছে গোল্ড কালার পছন্দ করেন প্রিয় ভিউয়ার্স, তারাও এই টপ বেসিন গুলা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ওই যে গোল্ড কালার দেখেন, হ্যাঁ দেখতে পারেন
আচ্ছা, টপ বেসিন কিরকম রেঞ্জ থেকে শুরু হচ্ছে?
ভাই। টপ বেসিন হলো আপনার লোকাল থেকে শুরু করে 4 থেকে শুরু করে আমাদের কাছে 20,000 25,000 টাকাও টপ বেসিন আছে।
আচ্ছা, 4000 টাকায় পাবে সর্বনিম্ন, তাই তো?
হ্যাঁ, 4,000 টাকা থেকে শুরু করে, কিন্তু ইম্পোর্টের গুলো 9-এর নিচে নেই, 9 থেকে শুরু।
আচ্ছা
হাই কমোড গুলো দেখেন, এই প্রত্যেকটা টপের নিচে কিন্তু আমাদের হাই কমোড দেওয়া আছে।
আচ্ছা, এর আবার নিচে টপ বেসিং এর নিচে সবগুলো হাই কমোড দেয়া।
হ্যাঁ, প্রত্যেকটা হাই কমোড দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে রাজকীয় মানে যাদের হচ্ছে বাজেট কোনো সমস্যা নাই তারাই ক্যাবিনেট বেসিন গুলা নিতে পারে।
ওদেরকে দেখান, এই যে হ্যাঁ রাজকীয় বেসিন। জি জি, এই যে এখানে আরো আছে দেখেন, এখানে অনেক আইটেম ভাই, অনেক। কি বলবো আমি, সারাদিন ভিডিও করলেও শেষ হবে না, এত আইটেম যে আছে আমার এখানে। এখানে শাওয়ার থেকে শাওয়ার প্যানেল, তারপরে এই যে ভাইয়া, এই যে শাওয়ার প্যানেলটা, এটা কিন্তু এই জায়গাটা পুরোটা যখন আপনার পানিটা আসবে পুরোটা লাইট জ্বলবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে হচ্ছে লাইট সেট করা আছে।
এই দেখেন, এই যে লাইটটা সেট করা, এই লাইটটা জ্বলবে। আপনি যখন এইটা প্রেস করবেন, আপনি এই যে এটাতে পানি আনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে আপনি যখন আবার এইটা প্রেস করবেন, আপনার এই যে বালতিতে পানি পড়বে।
আচ্ছা,
আবার যখন এইটা প্রেস করবেন তখন হচ্ছে আপনার ওই যে শাওয়ারে পানিটা আসবে।
শাওয়ার, উপরের শাওয়ারটা।
আবার যখন এইটা প্রেস করবেন তখন আপনি হ্যান্ড শাওয়ার আসবে, হ্যান্ড শাওয়ারের পানির ফ্লোটাও আপনি দুই রকম করতে পারবেন।
আচ্ছা
এইটার ভিতরেও বিভিন্ন ডিজাইন আছে যেগুলো সবগুলো ডিসপ্লে করার সুযোগ নেই।
আচ্ছা, আর এই পাশে এই যে গোল্ড দিয়ে করছেন
হ্যাঁ, তারপরে এই যে একটা আছে দেখেন, রাজকীয় মার্বেল গোল্ডেন, এটার ভিতরে কালার হচ্ছে তিনটা, একটা হচ্ছে এই যে রোজ গোল্ড কালার, একটা ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে গোল্ডেন কালার।
মার্বেলের। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গোল্ড কালার।
কলটা আপনি যেদিকে মন চায় ওইদিকে মুভ করতে পারবেন। প্লাস এইটা আপনি এখানে উঠে ওই ঝর্ণাতে পানি ইউজ করতে পারবেন, ডান দিকে গরম বাম দিকে ঠান্ডা।
ঠিক আছে? এবং এখান থেকে আপনি ওই কন্ট্রোল গুলো করতে পারবেন। এই যে এখান থেকে প্রত্যেকটা আপনি কন্ট্রোল, জুমিং মিরর আর কি, নর্মাল জুমিং দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
22 ক্যারেট স্বর্ণ একমাত্র আমরাই নিয়ে আসছি। এর আগে আসছিল এটা ব্ল্যাক কালারটা, এই যে এক সপ্তাহ হয়েছে এটা আবার গোল্ডেনটা আমরা নিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এইটার সিস্টেমটা এই যে দেখেন, এখানে একটা কাটিং চপ পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে ফল সবজি টবজি ওয়াশ করার জন্য এই যে একটা বাস্কেট পাবেন, এটা হলো ফল সবজি ওয়াশ করার জন্য।
এটা তো পানিতে থাকবে ভাই, কালার থাকবে তো
হ্যাঁ ভাই, কালার 20 বছর গ্যারান্টি, 20 বছর Colour guarantee.
20 বছরের গ্যারান্টি দিয়ে দিবেন।
এটার ভিতরে আপনার মাছ মাংস ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রাখতে পারবেন। তারপরে এই যে এখানে আসেন, আমরা যখন এই বাটনটা প্রেস করবো এখান দিয়ে পানি আসবে ওয়াটারফল হয়ে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আবার যখন এই বাটনটা প্রেস করবো, আপনি এখানে যখন গ্লাসটা রাখবেন গ্লাসটা অটো ওয়াশ হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গ্লাস অফ করার জন্য
হ্যাঁ, গ্লাস ওয়াশের জন্য। তারপর যখন এই বাটনটা প্রেস করবেন আপনার কলে পানি আসবে, এটা আপনি টান দিয়ে অনেকখানি বের করতে পারবেন, পানির ফ্লোটা 2-3 রকম করতে পারবেন।
বের করতে পারবেন। আচ্ছা আচ্ছা, করতে হবে।
আবার যখন এইটা প্রেস করবেন এখান দিয়ে আপনার ওয়াটারফল হয়ে পানি আসবে।
আচ্ছা আচ্ছা,
আবার যখন এইটা প্রেস করবেন আপনার খাবার পানির ফিল্টারটা চলে আসবে।
ফিল্টার পানি চলে আসবে।
এবং এই যে দেখেন ভাই, এখানে টেম্পারেচার শো করা আছে, এখানে দেখেন এটা একটা লাইট জ্বলবে, এখানে আপনার পানিটা কত সেলসিয়াস তাপমাত্রায় গরম আসতেছে, ঠান্ডা আসতেছে, হ্যাঁ কত স্পিডে আসতেছে, সব আপনি এটা এখানে শো করবে ডিসপ্লেতে।
কত ঠান্ডা আসতেছে। আচ্ছা আচ্ছা,
তো এই সিঙ্কটার কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে গোল্ডেন কালার।
Golden colour.
Black কালারটা হচ্ছে আগে ছিল, এখন গোল্ডেন কালারটা আমরা নতুন করে নিয়ে আসছি। এবং এগুলো আবার অনেক একটু কম বাজেটের ভিতরে তারা এগুলো দেখতে পারেন।
আচ্ছা, এগুলোর বাজেট একটু কম, এসএস কালার।
হ্যাঁ, আবার এই যে ব্ল্যাক কালারের ভিতরে একটা আছে আবার একটু আগের মডেল, এটা একটু এটা থেকে অনেক রিজনেবল আছে।
আচ্ছা, এটা হচ্ছে আগের মডেল।
এটা ব্ল্যাক কালার হয়, গ্রে কালার হয়, দুইটা কালার হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যাবতীয় স্যানিটারি আইটেম এবং কিচেনের যে আইটেমগুলো আছে সবই।
জি জি, হ্যাঁ, এই যে চুলা, এই যে আমাদের কাছে চুলা আছে 3 বার্নার 2 বার্নার, এবং এই যে এগুলো প্রত্যেকটা ফোল্ডিং চুলা দেখেন, এগুলো প্রত্যেকটা এই যে নবগুলো আমি দেখিয়ে দিই, এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ পিতলের, এই নবগুলো হচ্ছে সম্পূর্ণ পিতলের।
এই পাশে চুলা দেখতেছিলাম,
এটার বিশেষত্ব হচ্ছে আমাদের এই চুলাটা হচ্ছে সেফটি ডিভাইস ইউজ করা আছে, যেটা হচ্ছে এখন বর্তমানে দেখি যে বিভিন্ন জায়গায় গ্যাসের লাইন থেকে আগুন টাগুন ধরে দুর্ঘটনা জনিত হয়।
গ্যাসের লাইন থেকে আগুন ধরে।
আমাদের এটার সিস্টেমটা হচ্ছে আপনি যখন রান্না বসাইলেন, আপনার মনে নেই যে আপনি ভাত বসাইলেন, এটা চুলা অফ হয়ে যাওয়ার সাথে সাথে এটা গ্যাস অফ হয়ে যাবে, অটো Sensor system.
হুম হুম, অটো।
হ্যাঁ,
আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাসুদ ভাই আপনাদের।
আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা ছবি ভিডিও যেভাবে হোক আমরা দেখাবো।
আচ্ছা, সেক্ষেত্রে যদি কেউ হচ্ছে সরাসরি আপনারা এখানে আসতে চায়, সেক্ষেত্রে মানে আপনার ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ক 39/2 Pragati Sarani, Kuril, Vatara, Dhaka. তো আমাদের এর চেয়ে সহজ লোকেশন যেটা, সেটা হচ্ছে যমুনা ফিউচার পার্কে যে কার পার্কিং গেট আছে, গেট বরাবর ঠিক উল্টা পাশে আমাদের শোরুমটা। আমাদের দোকানের নাম Ceramic Garden. আর এছাড়াও যদি কারো চিনতে অসুবিধা হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এসে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওনাকে রিসিভ করব।
আসলে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আর বড় করতে চাচ্ছি না।
জি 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 জি, ইনশাল্লাহ।
আজ তাহলে এ পর্যন্তই। প্রিয় ভিউয়ার্স, আল্লাহ হাফেজ, ভালো থাকুন।
ভালো থাকবেন।